কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঝড়ের দিনে। আজি এই আকুল আশ্বিনে, মেঘে ঢাকা দুরন্ত দুর্দিনে, হেমন্ত ধানের খেতে বাতাস উঠেছে মেতে, কেমনে চলিবে পথ চিনে আজি এই দুরন্ত দুর্দিনে। দেখিছ না ওগো সাহসিকা, ঝিকিমিকি বিদ্যুতের শিখা, মনে ভেবে দেখো তবে এ ঝড়ে কি বাধা রবে কবরীর শেফালি মালিকা, ভেবে দেখো ওগো সাহসিকা। আজিকার এমন ঝঞ্ঝায় নূপুর বাঁধে কি কেহ পায়? যদি আজি বৃষ্টির জল ধুয়ে দেয় নীলাঞ্চল, গ্রামপথে যাবে কি লজ্জায় আজিকার এমন ঝঞ্ঝায়? হে উতলা শোনো কথা শোনো, দুয়ার কি খোলা আছে কোনো? এ বাঁকা পথের শেষে মাঠ যেটা মেঘে মেশে, বসে কেহ আছে কি এখনো এ দুর্যোগে? শোনো ওগো শোনো। আজ যদি দীপ জ্বালে দ্বারে, নিবে কি যাবে না বারে বারে? আজ যদি বাজে বাঁশি, গান কি যাবে না ভাসি আশ্বিনের অসীম আঁধারে, ঝড়ের ঝাপটে বারে বারে? মেঘ যদি ডাকে গুরু গুরু, নৃত্য মাঝে কেঁপে ওঠে উরু, কাহারে করিবে রোষ, কার পরে দিবে দোষ? বক্ষ যদি করে দুরু দুরু, মেঘ ডেকে ওঠে গুরু গুরু। যাবে যদি মনে ছিল নাকি, আমারে নিলে না কেন ডাকি? আমি তো পথেরই ধারে বসিয়া ঘরের দ্বারে, আনমনে ছিলাম একাকী, আমারে নিলে না কেন ডাকি? কখন প্রহর গেছে বাজি, কোনো কাজ নাহি ছিল আজি, ঘরে আসে নাই কেহ, সারাদিন শূন্য গেহ, বিলাপ করেছে তরুরাজি, কোনো কাজ ছিল না আজি। যত বেগে গরজিত ঝড়, যত মেঘে ছাইত অম্বর, রাত্রে অন্ধকারে যত পথ অফুরান হতো, আমি নাহি করিতাম ডর, যত বেগে গরজিত ঝড়।
বিদ্যুতের চমকানি কালে এ বক্ষ নাচিত তালে তালে, উত্তরী উড়িত মম উন্মুখ পাখার সম, মিশে যেত আকাশে পাতালে বিদ্যুতের চমকানি কালে। তোমায় আমায় একাত্তর সে যাত্রা হইত ভয়ঙ্কর, তোমার নুপুর আজি প্রলয়ে উঠিত বাজি, বিজলি হানিত আঁখি পর, যাত্রা হতো মত্ত ভয়ঙ্কর। কেন আজি যাও একাকিনী, কেন পায়ে বেঁধেছ কিঙ্কিনি? এ দুর্দিনে কি কারণে পড়িল তোমার মনে বসন্তের বিস্মৃত কাহিনী? কোথা যাও আজ একাকিনী?